অনেক নবী রাসূলকে প্রেরণ করেছে। সমস্ত নবী রাসূল আইসা এরকম এক কথার দাওয়াত দিয়েছেন যে মানুষ সকল তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা কামিয়াব হইবে। অর্থাৎ তোমরা স্বীকার করে নাও যে জমিন থেকে কিছু হয় না, আসবাব থেকে কিছু হয় না, ব্যবসা ক্ষেত খামার কোনো কিছু থেকে কিছু হয় না, আমার বুদ্ধি আমার যোগ্যতা কোনো কিছু থেকে আমি কোনো কিছু হাসিল করতে পারি না। allah যা আমার জন্য ফয়সালা করেন তাই হয়, allah যা ফয়সালা করেন না তা কখনোই আমি পাইতে পারি না। এ কথার বুঝ মানুষের মধ্যে আইসা যায়, allah পাকের সাথে মানুষের এরকম সম্পর্ক পয়দা হয়ে যায়। এই জন্য allah পাক যুগে যুগে অসংখ্য নবী রাসূলকে allah পাক পাঠাইছেন। আর সমস্ত নবী রাসূল আইসা এই কথারই মেহনত করছে। এই মেহনত করতে যায় সমস্ত নবী রাসূলকে কষ্ট মুজাহিদা করতে হয়েছে। এরকম নবী রাসূলের কথা অনেকে মাইনে নেয় নাই, যারা মাইনে নিয়েছে তারা যুগে যুগে কামিয়াব হয়ে গেছে, আর যারা মাইনে নেয় নাই তারা যদিও সংখ্যা বেশি ছিল allah তাদেরকে হালাক বরবাদ করে দিয়েছে। এই দাওয়াতের মেহনত করতে যায় এরকম হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষিপ্ত হইতে হয়েছে, হযরত জাকারিয়া আলাইহিস সালামকে করাতে নিগূঢ়িত হইতে হয়েছে। অসংখ্য নবী রাসূল অসংখ্য কষ্ট মুজাহিদা করছেন দুনিয়ার জমিনে দ্বীনকে বুলন্দ করার জন্য। কারণ দ্বীন অতীব জরুরি। দ্বীন থাকবে মানুষের মধ্যে তো allah পাক দুনিয়া রাখবেন, দ্বীন থাকবে না তো দুনিয়া থাকবে না। এই জন্যে দ্বীন অতি জরুরি। এই দাওয়াতের মেহনতের জন্য পর্যায়ক্রমিকভাবে চলতেছিল। হযরত ঈসা আলাইহিস সালাম প্রথম আসমানে allah পাক যখন তুলে নেয়, তারপর থেকে আমাদের নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন পর্যন্ত 600 থেকে 650 বছর গ্যাপ ছিল, দাওয়াতের মেহনত ছিল না। সমস্ত কিছু ছিল, কিতাব ছিল, আলেম ছিল, কিন্তু দাওয়াতের মেহনত না থাকার কারণে এমন গুমরাহিতে পরিণত হয়েছে। ওই যুগকে আইয়ামে জাহিলিয়াত যুগ বলা হয়। মানুষ এরকম মানুষের বর্বরতার শীর্ষে পৌঁছে গেছে। এরকম জীবন্ত কন্যাকে এরকম তারা মাটির নিচে পুঁতে দিত, তারা প্রতিশোধ পরায়ণ হয়ে গেছিল, এমন কোনো বর্বরতা নাই তারা করেন। তো ওই যুগে যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা দাওয়াতে আমল করছে, allah পাক এরকম ওই মানুষগুলাকে এরকম দামি মানুষ পেয়েছে। ওই মানুষগুলোর নাম নিলে আজকে আমাদেরকে রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জন্যে এই দাওয়াতের মেহনত অনেক জরুরি। দাওয়াতের মেহনত আমার আপনার সবার জন্য জরুরি। কত জরুরি, কত জরুরি যে বলা হইতেছে যে মানুষের জন্য মাথা যেরকম জরুরি, এরকম মাছের জন্য পানি যেরকম জরুরি, দিনের জন্য দাওয়াত এরকম জরুরি। এই দাওয়াতের কাজের জন্য allah পাক একদম Quran এর মধ্যে নির্দেশ করছেন যে তোমরা শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বাইর করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। আরেক জায়গায় প্রশংসা করে allah পাক বলতেছেন এই কাজের কথা, যে ওই ব্যক্তির চেয়ে উত্তম কথা কার হইতে পারে যে মানুষকে allah র দিকে ডাকে, নিজের নেক আমল করে আর বলে যে আমি একজন সাধারণ মুসলমানের মধ্যে হইতে।
এই জন্য প্রত্যেকটা কাজের একটা নিয়ম তরতিব আছে, এই কাজেরও নিয়ম তরতিব আছে। এই জামাতটাকে এখন দুই অংশে বিভক্ত করা হবে। এক অংশ মসজিদে আমল করবে, এখানে একজন ইমান এখানে কথা বলবে, একজন জিকিরে থাকবে, শুধু ভাই এরকম ইমান এখানে কথাগুলোকে শুনবে। বাইরে যে জামাতটা থাকবে একজন রাহবার থাকবে যিনি পথ দেখায় নিয়ে যাবেন, একজন মুতাকাল্লিম ভাই থাকবেন যিনি ইমান এখানে দাওয়াত দিবেন। দাওয়াত এরকম তিন কথার উপরে দিবেন, তৌহিদ, আখিরাত, রিসালাত। দাওয়াত এত ছোট যেন না হয়ে যায় যে এলান হয়ে গেল, আর এত বড় যেন না হয় বয়ান হয়ে যায়। আর মামুর ভাইরা এরকম জিকিরে ফিকিরে থাকবে, তারা কোনো কথা বলবে না। আর একজন জিম্মাদার ভাই থাকবে জামাতে, যে জামাতকে পরিচালনা করবে।
নিক্ষেপ করা হবে দলে দলে। তো ফেরেশতারা আবার প্রশ্ন করবে তাদেরকে, কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। প্রত্যেক দলকে জিজ্ঞাসা করা হবে যে তোমরা কেন জাহান্নামে এসেছো, তোমাদেরকে কাছে কি ভীতি প্রদর্শন করে যায় নাই? নবী যায় নাই? নবীর জামানায় যারা নবী পেয়েছে, সাহাবাদের জামানায় সাহাবা পাইছে, ওলামাদের জামানায় ওলামা পাইছে। শেষ জামানার মধ্যে allah তাআলা খতমে নবুয়তের তোফাইলে নবীর দরজা বন্ধ, কিন্তু আমভাবে পুরাকে পুরা দুনিয়ার জন্য allah তাআলা নবুয়তি কাজের এক জিম্মাদারি खत्म नबूवत के बिना पर इस उम्मत को दावत काम के लेकर चुन चुन कर भेज गया आप सल्लल्लाहु अलैहि वसल्लम के लिए कहूँगा। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে দিয়ে allah তাআলা খতমে নবুয়তের মোহর লাগাই দিয়েছেন, এরপর allah তাআলা এই দাওয়াতের কাজের এক জিম্মাদারি সমস্ত উম্মতকে আমভাবে দিয়েছেন। যারা কোনো আজকে দেখবেন যে মানুষ জামাত যখন লঞ্চের মধ্যে চলে, চলে না, বরিশাল যায়, ওই পটুয়াখালী যেগুলো যায়, লঞ্চের মধ্যে নামাজ পড়ে, তালিম করে, গাছ করে, লঞ্চের লোকগুলোকে কিন্তু দাওয়াত দেয়, দাওয়াত না বলেন। আবার যখন বাসে চলে, রেল স্টেশনে চলে, তো ওয়াক্ত হয়ে যায়, নামাজ পড়ে, কিতাব খুলে তালিম করে, লোকদের গাছ করে, আর allah পাকের ভয়ের দিকে তাদেরকে আহ্বান করে, allah পাকের পুরস্কারের দিকে ডাকাডাকি করে, তাই না বলেন? আবার মসজিদে এসে মেহনত করে, মার্কেটে মেহনত করে, রাস্তায় মেহনত করে, ঘাটে জামাতে মেহনত করে, বাজারে মেহনত করে, তামাম দুনিয়ার মধ্যে। মাওলানা মুফাক সাহেব বলেন, আমার চাপাই ইজতেমা গেলেন, তো বলতেছে আর রাজশাহী এক জামাত চলে গেল আগে, তো আমি আর এক ইঞ্জিনিয়ার সাহেব পরে যাচ্ছি আর কি। তো যাইতে যাইতে আল্লাহু আকবার, মাঝখানে ওয়াক্ত হলো রাস্তার উপরেই, কোথায় না আছে জমিনে না আছে আকাশের উপরে, মাঝামাঝি অবস্থানে, আসমানের নিচে জমিনের উপরে। তো এই উম্মতের তো শান বয়ান করা হয়েছে অন্যান্য নবীদের কাছে, অন্য নবীদের উম্মতের কাছে। এই উম্মত এমন এক উম্মত হবে যারা যদি এমন অবস্থায় থাকে তাদেরকে পোশাক নাই, বলে তাদের পাক পবিত্র জায়গা নাই, কিন্তু ওয়াক্ত হয়ে গেলে ওইখানেই তারা allah হুকুমকে পুরা করবে। এই উম্মতের শান। মেরে দোস্ত বুজুর্গ, তিনি বলেন ওয়াক্ত হয়ে গেল, ইঞ্জিনিয়ার সাহেবকে আজান দিতে বললেন, তো আজান দিলেন, সব তাকায় রয়েছে। আরে বিমানের মধ্যে এই ডাক, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওইখানে লাগাইছে allah মহান allah মহান allah মহান allah মহান, সকলেই বাকি খ্রিস্টান হাত, বাকি আরেকজন মুসলিম ছিলেন, তিনজন। তো এখানে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, হকের কালামাকে আওয়াজ লাগাইছেন কোথায়? মাঝামাঝি অবস্থায়।
বিমানে।
allah রসুলের, হ্যাঁ, allah পাকের তাওহীদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করছেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তারা তাকায় আছেন, তো জিজ্ঞেস করছে এটা কি? তিনি বলেন ইঞ্জিনিয়ারকে ট্রান্সফার করতেছেন, যেটা allah পাক যে আমরা বান্দা হিসেবে allah তাআলা বন্দি করার জন্য আমাদেরকে 5 ওয়াক্ত সময় দিয়েছেন। কয়েক ওয়াক্ত?
5 ওয়াক্ত।
5 ওয়াক্ত। তো এই 5 ওয়াক্ত নামাজে ওনাকে ডাকার জন্য, তামাম উম্মতকে এক জায়গায় জড়ো করার জন্য, বলে আমাদের যে ইবাদতখানা মসজিদ বা উম্মতের জন্য সেজদার জন্য গোটা দুনিয়া, গোটা দুনিয়া তো আওয়াজ লাগাইতেছি আল্লাহু আকবার, আল্লাহ পাক বাণী শোনানোর পরে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কামিয়াবের দিকে আসো।
দুনিয়া।
তো কামিয়াবের দিকে ডাকা হইতেছে, তো তারা জায়গা করে দিলেন। কী করলেন? জায়গা করে দিলেন, নামাজ আদায় করলেন। এরপরে বলা হলো যে রাস্তায় চলাকালীন সময়ে আপনাদেরকে আরও এরকম ওয়াক্ত হবে? বলছে হ্যাঁ আরও হবে। তো এরকম ওয়াক্ত আবার তারা আগে থেকে জায়গা সুন্দর করে দিলেন। ওই ব্যক্তি গিয়ে দাঁড়ায় গেলেন। কয়জন হলো এখন? তিনজন এক জামাত হয়ে গেল।
তিনজন।
কোথায়? একদম মাঝামাঝি অবস্থায়।
প্লেনের মধ্যে।
তো ওখানে দাওয়াত দিলেন যে আসমান আর জমিন আমরা যে মাঝে মাঝে ভাসমান, এটা কিন্তু করে না কে? allah. আজকে আমরা যে গতিতে চলতেছি, বাতাসের গতিতে, এই গতিতে না কে? allah. এই বাতাসের গতি রোধ হয়ে যাক তো সাগরে লঞ্চ স্টিমারগুলো বন্ধ হয়ে যাবে, আকাশে উড়োজাহাজগুলো চলাচল সে নিচে নেমে পড়বে। এ সমস্ত কিছু ক্ষমতার বাইরে যদি allah তাআলা না চান। তোমরা দোস্ত বুঝলো, ফেরেশতারা যখন জিজ্ঞাসা করবে তখন দাওয়াত লাগালেন। তো যখন ওনাদেরকে আবার কিছু প্যাকেট খানা দিলেন, তো ওনারা নিলেন না, তো ফলগুলো দিলেন, তো ফল তো আর হারাম নাই, খাইলেন। ওই যে একজন মুসলমান ছিলেন রাস্তায় যেতেছেন, ওনার ফুপুর বাড়ি আর কি, তিনি একটা দম্মার সামনের পা পুরোটা রানকে রান্না করেছে আর কি, আর 5 কেজি আটার একটা রুটি, 5 কেজি আটার একটা রুটি তৈরি করছেন।
রুটি।
ওনাদের ওই রান্নাগুলো আবার এক মাস চলতে পারে, এক মাসেও নষ্ট হয় না।
নষ্ট হয় না।
তো উনি বললেন যে হুজুর আসলে আমি তো এর আগে এই বিমানে যে খানাগুলো দেয় তো আমরা খেয়ে নিই, তো কখনো চিন্তা করিনি পাক না পাকের ব্যাপার আছে। তো আজকে আপনারা যখন নিলেন না, তো আমিও কিন্তু আর এটাকে গ্রহণ করি নাই।
করবো না।
তো আমার কাছে কিছু খানা আছে, আপনার সামনে হাত দিয়ে পেশ করতেছি। তো রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম দম্মার সামনের পাকে পছন্দ করতেন, দম্মার সামনের পাকে পছন্দ করতেন।
পছন্দ করতে
তো উনি বলেন, আমি ইঞ্জিনিয়ার সাহেব বললাম, ইঞ্জিনিয়ার সাহেব, যদি কোনো ব্যক্তি allah কে ভয় করে আর allah পাকের হুকুমকে পুরা করে, allah র হুকুমকে পুরা করে, তো তাকে আসমান থেকে allah খানা খাওয়াইছেন মান্না সালওয়া, তাই না বলেন?
পুরা করে।
জমিন থেকে বান্দাকে খাওয়াইতেছেন, কুদরতিতেও allah খাওয়াচ্ছেন। তো বান্দা যখন allah কে ভয় করবে, allah র হুকুমকে পুরা করবে, আসমান থেকেও নামানো লাগে না, জমিন থেকেও তোলা লাগে না, allah তাআলা কুদরতিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে প্রিয় খানাকে পছন্দ করেন, ওই খানাকে allah তাআলা পেশ করে দেবেন।
কারণ আগে যা বলেন allah তাআলা।
সুবহানাল্লাহ। allah.
ভাই দোস্ত, এটা বলতেছিলাম যে এই যে ভীতি প্রদর্শনের সঙ্গে তোমাদের কি যায় নাই, তো বলবে এরা ক্বালু বালা, আমাদের কাছে আসছিল। কারণ দেখেন পুরো দুনিয়াতে কিন্তু কাম চলতেছে, কানে কানে আওয়াজ লাগতেছে, অস্বীকার করার কোনো রাস্তা থাকবে না, কোনো বুদ্ধি থাকবে না, সেখানে কোনো চালাকিও ব্যবস্থা নাই।
চলতেছে। নাই,
এরপরে মেরে দোস্ত বুজুর্গ, হ্যাঁ মুনাজাত allah তাআলা বলছেন যে মানুষকে আমি দিল দিয়েছি, লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা, অনুধাবন করে দেখিয়ে দিয়েছি, দিন দিল দিয়েছি, দিল, হ্যাঁ চক্ষু দিয়েছি দেখার জন্য, কান দিয়েছি শ্রবণ করার জন্য। এখন এরা তখন বলবে আসছিল, এরপরে বলবে অকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু, হাই আমরা যদি ওই কথাগুলোকে কানে শুনতাম, allah যে কান দিয়েছিল শ্রবণ করার জন্য শুনতাম, দিল দিয়ে অনুধাবন করতাম, মা কুন্না ফি আসহাবিস সাঈর, আফসোসের সাথে বলবে আজকে আমরা জাহান্নামবাসী হইতাম না, আজকে আমরা জাহান্নামবাসী হইতাম না। মেরে দোস্ত বুজুর্গ, ওইখানের আফসোস, ওইখানের এই যে শত পেরেশানি, শত আফসোস, শত দুঃখ আর কোনো কাজে আসবে। এ তো হলো অবস্থা জাহান্নামের দোস্ত বুজুর্গ। কিন্তু আল্লাহু আকবার বলে বলকে allah তাআলা ঈমানওয়ালাদেরকে জান্নাত দিবেন, কি দিবেন? জান্নাত এমন এক জায়গা, জান্নাত এমন এক জায়গা যেইখানে কোনো আফসোসের কোনো কারণ নাই, কিন্তু আফসোস কোনো জান্নাতে সব রকম খায়েশ পুরো হবে।
কারণ থাকবে না,
দুনিয়াতে মানুষ চাই, হ্যাঁ এখন কত সহজ করে দিয়েছে দেখেন, আগে তো টিকিট কাটতে যেতে হতো, যাওয়া লাগতো, লোককে পাঠানো হতো, এখন কত সহজ, ঘরে বসে থেকে টিকিট করা যায়।
কাটা যায়,
আবার খানা আনতে যাওয়া লাগে, এখন খানা আনতে যাবে না, পার্সেল ব্যবস্থা নাকি বলেন, খালি কি করে হোম সার্ভিস অর্ডার করে ঘরে এসে পৌঁছে দেয়, সহজ না?
অর্ডার করে
তো allah তাআলা জান্নাতের মধ্যে এমন সার্ভিস দিবেন যেটা allah তাআলা অন্তর সার্ভিস, কি অন্তর টাচ।
অন্তর সার্ভিস
আজকে চলছে স্ক্রিন টাচ, কয়েকদিন পরে বলছে যে I touch হবে, কি হবে? চোখ দিয়ে ইশারা করবে।
হাইট আছে
দুনিয়াতে সব নমুনা, দুনিয়াতে সব কি নমুনা। আর জান্নাতে হলো খাজানা, জান্নাতে কি খাজানা।
খাজানা।
এখানে আমরা খানা খাই, এক পাঁচালা ভাত খাই, ভালোর থেকে ভালো হলেও এরপর আর খাওয়া যায় না। জান্নাতের মধ্যে সুযোগ পহেলা বৈঠকে 1,60,000 প্লেট খানা খাই ফেলবে।
সুবহানাল্লাহ।
দুনিয়াতে প্রয়োজন অল্প, কিন্তু মেহনত করছে দুনিয়ার জন্য অনেক। সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত মেহনত করতে আছে, কিন্তু জান্নাতে অসীম, কোনো মেহনত নাই। ভাই দোস্ত, আখিরাতের জন্য মেহনত করা। জান্নাতে যাওয়ার পরে হ্যাঁ মানুষ আফসোস করবে কেমন? বলছে কোনো জিনিসের জন্য আফসোস হবে না, লাইসা ইয়াতাহাসসারু আহলুল জান্নাহ, কোনো জিনিসের জন্য আফসোস নাই, ইল্লা আলা সাআতিন মাররাত বিহিম লাম ইয়াজকুরুল্লাহ তাআলা ফিহা। বলে ওই জিনিসের জন্য আফসোস হবে। উদাহরণ দিলে সহজে বোঝা যায়, একই বাবার ঘরে 5টা সন্তান আছে না?
আছে।
আমার আব্বারাই 6 ভাই, তো 5 ছেলের মধ্যে আমার আব্বার একজন মাস্টার, একজন স্কুলের পিয়ন, হ্যাঁ বাকি একজন স্টাম্প ভেন্ডার বিক্রি করে, বাকি তিনজনই কৃষক, তিনজনই কৃষক।
কৃষক।
এখন বলেন যিনি মাস্টারি করে ওনার চেয়ারে গিয়ে কিছু যে উঠবে বলেন, দিবে বসতে? তো এই তো আফসোস করবে না বলেন, হাইরে একই বাবার ওর সন্তান, একই মায়ের ওর পেট থেকে বের হয়েছি, একই স্তরে দুধ পান করেছি, একই পাত্রে রান্না করা খানা খেয়েছি, একই ছাদের নিচে বসবাস করেছি, কিন্তু আজকে তার মাকাম কোথায় আর আমি কোথায়? আমার ওই ভাই কোথায়, আমি কোথায়? জান্নাতের মধ্যে যখন এরকমভাবে উপরতলার জান্নাতি, হ্যাঁ স্বামী বিবিকে হুরকে নিয়ে তার বিবিকে নিয়ে এ পাশে পাশে ঘুরবে, খাট থেকে একটা যে কচমচের আওয়াজ হবে, এই আওয়াজটা মানে দোস্ত গো এমন এক সুমধুর ঘ্রাণ নিয়ে বের হবে, নিচতলা জান্নাত আসবে। আর এই জান্নাতি তো বেচাইন হয়ে যাবে, পেরেশান হয়ে যাবে যে এত সুন্দর সুঘ্রাণ আসলো কোত্থেকে। তো গেলমান হুরকে ডাক দিবে, গেলমানদেরকে, খাদেমদেরকে, দৌড়ায় আসবে, জি স্যার, জি হুজুর বলেন স্যার। তো বলবে এত সুন্দর সুঘ্রাণ ঘ্রাণ কোত্থেকে আসতেছে? তো বলবে যে আপনার যে উপরতলা জান্নাতি তার এই অবস্থার কারণে ওখান থেকে ঘ্রাণ আসতেছে। তো বলবে যে আমার উপরে যে জান্নাত আর আমার জান্নাত পার্থক্য কেন? বলছে কতটুকু আমল সে বেশি করেছে। তো তাকে বলা হবে আপনার আর তার আমল সমান বরাবর, মাত্র এক সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি মাররাতান ওয়াহিদা। কয়বার বেশি? মাত্র মাত্র একবার সুবহানাল্লাহ বেশি। তখন আফসোস হবে কিনা বলেন? ওই ভাইয়ের মতো ভাই আমার আব্বা চেষ্টা করেছিল, আমাকে স্কুলে পড়াইছিল, আমাকে খাতা কলম দিয়েছিল, আমাকে মাস্টার দেখিয়েছিল পড়ানোর জন্যে, কিন্তু আমি সময়টাকে নষ্ট করে দিয়েছি। আজকে আমি চায়ের দোকানে, আজকে বাজারে, আজকে গল্পের আড্ডায়, আজকে ক্যারামের মধ্যে, আজকে খেলাধুলা দেখার মধ্যে কত সময়কে সময় নষ্ট করে দিয়েছি, অথচ আমার খেয়ালই নাই। তখন আফসোস হবে, হাই আমি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এক ঘন্টা করতাম, কত হাজার বার হয়তো বলেন।
হবে না।
এই যে দোস্ত হ্যাঁ এই জিন্দগি কখন বলবে, কখন আসবে? হ্যাঁ সাহাবা রাদিয়াল্লাহু আনহুম ইসলাম কবুল করার কারণে তাদের এক আখিরাত সামনে ফুটে উঠেছে। তো তারা এরকমভাবে নিজের জন্য যেমন ফিক্র করেছে, উম্মতের ফিকরে তারা বের হয়ে গেছে। শুধু নিজের জন্য ফিক্র করে নাই, উম্মতের জন্য এমন এক কুরবানি তারা পেশ করেছে। হ্যাঁ যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম অবস্থায় বলে এরকম তাকে পিটানো হচ্ছে, কি করা হচ্ছে? পিটানো হচ্ছে পালাক্রমে। হ্যাঁ রোদ রাত্রে পিটানো দিতেছে আর দিনের মধ্যে উত্তপ্ত বালুর উপরে শোয়া রাখতেছেন, আর এরপরও তিনি আহাদ আহাদ উচ্চারণ করতেছেন। বলছে বেলাল তোমার আহাদ যে allah পাকের ওয়াহদানিয়ত বলতেছো, তো তোমার বাঁচায় না কেন? তো বলছে আরে allah তাআলা আমাকে জাররাকে জাররা পরিমাণ ইমানের বদলতে allah তাআলা 10 দুনিয়ার সময় জান্নাত দিবে, তো আমাকে কি আর টেস্ট করবে না?
আজকে আমরা 5টা 10টা যে মাটির পাতিল ক্রয় করি, তো একটু টান টান বাজায় দেখি যে পাতিলটা ঠিক আছে না ফাটা আছে। বুঝলো? বা এরকম খাব্বাব রাদিয়াল্লাহু আনহুকে ওমর রাদিয়াল্লাহু জিজ্ঞেস করছেন যে ভাই, ইসলামের প্রথম যুগে তোমরা যে ইসলাম গ্রহণ করেছো, তো এই ইসলাম গ্রহণ করার কারণে তোমাদের উপরে যে নির্যাতন হয়েছে এটা একটু শোনাও তো। বলছে বলবো না দেখাই দেবো? বলছে বলার চাইতে দেখা তো আরও আসছে, বলো। হ্যাঁ তো দেখায় দাও। উনি ওনার কাপড়কে উঠায় ধরছেন আর কমরকে দেখাইতেছেন, তো কমর ওনার এরকম সরু হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু চোখে পানি চলে আসছে যে ভাই খাব্বাব, এই গরম কোমর তো কখনো দেখি নাই। বলছে ইসলাম প্রাথমিক যুগে যখন আমরা ইসলাম গ্রহণ করেছি তখন আমি তো এরকমভাবে গোলাম ছিলাম, তো আমাকে জ্বলন্ত কয়লার উপরে হ্যাঁ এরকম রশি বেঁধে টান হেঁচড়া করা হতো, আর আমার রক্ত আর চর্বিগুলা খসে খসে বলে আগুনগুলো নিভে যেত। এরকম এক অবস্থা দিন আসছে। আজ ভাই দোস্ত, আমরা তো এমনি এমনি ইসলাম পেয়েছি, যার কারণে আমাদের কোনো ব্যথাই নাই। মসজিদে ডাকে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, সা নামাজের দিকে আসো, কামিয়াবের দিকে আসো, না তোমার দোকানে কামিয়াবি, না তোমার ব্যবসায় কামিয়াবি, না তোমার খেতে কামিয়াবি, না তোমার চাকরি বাকরি কামিয়াবি, সমস্ত কামিয়াবি তো এখন মসজিদের মধ্যে ডাকা হইতেছে। অথচ মসজিদে আসার কোনো খবর নাই। কেন? অথচ আমরা মিথ্যা বলি, কেউ মারা গেলে কবরে গিয়ে বলি এই ব্যক্তিকে তো allah ডাকে সাড়া দিয়েছে রে। সাড়া দিয়েছে বলেন না জোর করে টেনে নিয়ে গেছে? সাড়া দিয়েছে, এত জোরে আওয়াজ দিয়েছে লাউড স্পিকারে, হ্যাঁ আল্লাহু আকবার আল্লাহু আকবার হাইয়া আলাস সালাহ, এটা তো ডাকা হইতেছে। তখন তো ডাকা নয়, তখন জোর করে বাধ্য যেতেই হবে। বুঝতে পারেন মালাকুল মউত কি চলবে নাকি? এরপরে আসো। হ্যাঁ আমার দোস্ত, এই জন্য আমাকে এখান থেকে ঠিক করতে হবে আমার জিন্দিগি। কোথায় ঠিক করতে হবে? এই 2.75 মিনিটের মধ্যে, কয়েক মিনিটের মধ্যে, 2.75 মিনিটের মধ্যে আমাকে হিসাব লাগাইতে হবে। মানুষের প্রত্যেকটা শ্বাস মৌতের দিকে আগাইতেছে, প্রত্যেকটা কদম হয় জান্নাতের দিকে না জাহান্নামের দিকে যাইতেছে, হ্যাঁ কবরের দিকে আগাইতেছে। এই জন্য তৈর সাহাবার রাদিয়াল্লাহু আনহুগণ বাচ্চাকে বাচ্চা দ্বীনের জন্য তৈয়ার। বলছে, ইয়া রাসূলুল্লাহ, বলে আমরা আল্লাহর রাস্তায় যেতে চাই। বলে তুমি তো ছোট, বলে বড়, তারা পাল্লা পাল্লি লাগছে, খুব লড়াই লাগছে, প্রতিযোগিতায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারছে তাদের দিয়ে আল্লাহর রাস্তায় যাওয়ার কেমন আগ্রহ। হ্যাঁ আমর বিন জামু রাদিয়াল্লাহু তাআলা খোরাপা তো বলতেছে, বেটা বলতেছে যে আব্বা, বলে আপনি তো অনেক ময়দানে আগিয়েছেন, বলে আপনার তো এখন দরকার না, আপনি মাঝের অবস্থা আছেন, আমরা যাইতেছি, আপনি ঘরে থেকেও সব পাইবেন। তো বলছে না, বলে আমি তো বলে ঘরে মরতে চাই না। সে তৈয়ার হইতেছে আর তার বিবি বলতেছে আরে উস্কানি দিয়েছে, ইমানকে বাড়াইতে তেজ বাড়াইতেছে, আমি তো দেখতেছি তোমার পিতা তো যুদ্ধের ময়দান থেকে পলায় আসতেছে। তুমি তরবারি নিয়ে দোয়া করতেছে, আল্লাহুম্মা লা তারুদ্দানি ইলা আহলি, আয় allah আমাকে আমার পরিবার দিকে আর ফিরে নিয়ে আসেন না।
তো ময়দানে যাওয়ার পরে সে শহীদ হয়ে গেছে, আর তার বিবি তার ছেলে শহীদ হয়ে গেছে। এরকম ছেলেকে আর তার স্বামীকে বলে উটের উপর উঠাই দিয়ে তাকে তার দিকে মদিনার দিকে ফিরে নিয়ে আসতেছে, কিন্তু উট আর মদিনার দিকে ফিরতেছে না। যতই পিটনা হইতেছে উট তো ময়দানে বসে যেতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন যে আমর বিন জামু বলে কোনো কথা বলছে নাকি? হ্যাঁ, তাকে আমি উস্কানি দিয়েছিলাম যে সে তো যুদ্ধের ময়দান থেকে খরা পায়ে পলায়ন করতেছে। আজকে যদি এই মজা বলা হয় বা 4 মাসে নিয়ত করেন, আর নিয়ত করার পরে বিবি গিয়ে বলি যে আমি তো আল্লাহর রাস্তায় যাওয়ার নাম দিছি, তো কী বলবে? ফাইলাম এসব শীতের সময় যে ব্যবসার হিরিক চলছে এখন, এই সময় যাওয়া যায় নাকি বলেন? কি অবস্থা? বিবি তৈয়ার তো তৈয়ার, আরও স্বামীকে আগ্রহ বাড়াইতেছে যে আমার স্বামী আল্লাহ রাস্তায় কিছু হয়ে যায়। তো আল্লাহ রাসূল জিজ্ঞেস করেছে কি বলেছে? বলছে সে তো দোয়া করতেছিল এই কথা, আল্লাহুম্মা লা তারুদ্দানি ইলা আহলি, আয় allah আমাকে আর আমার পরিবারের নিকট ফিরে আনিয়েন না। বলছে allah তার উটকে ওই হুকুমই করেছে। তো নিজেও তৈয়ার, বিবিও তৈয়ার, বাচ্চাও তৈয়ার। মা কেমন মা দেখেন, নিজের কোলের সন্তানকে বলছি ইয়া রাসূলুল্লাহ আপনি আমার ছেলেকে আল্লাহ রাস্তা আপনার রাস্তা নিয়ে যান। বলছে এই বাচ্চাকে কে সামলাবে, কিন্তু যুদ্ধের মধ্যে মুশকিল হবে। বলছে না, সামলানোর জন্য দিতেছি না, আমার আপনার দিকে যখন শত্রুরা তোর ভারে আঘাত করবে, তীরকে নিক্ষেপ করবে, আমার এই কোলের বাচ্চাকে, দুধের বাচ্চাকে আমি ঢাল হিসেবে ব্যবহার করব। শত শত তীর আপনার দিকে লাগাবে, শত তরবারি আঘাত করবে, তো আমি চাই না আপনার শরীরে একটা তীর আঘাত লাগুক, একটা তরবারি আঘাত লাগুক, আর দিন মিটে যাক, আর আমার বাচ্চা শত শত তরবারিতে চূর্ণ বিচূর্ণ হয়ে যাক, কিন্তু আপনি বাকি থাকেন, দিন দুনিয়াতে বাকি থাকেন। দোস্ত, এমনি এমনি বাংলাদেশ 6000 কিলোমিটার দূরে বলেন, এখান থেকে বিমান চলে 1000 কিলোমিটার গতিতে সেই মক্কা পৌঁছাতে 6 ঘন্টার উপরে লাগে। আজকে কোথায় মক্কা মদিনা, কোথায় বাংলাদেশ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হজের মৌসুমে ওনার শেষ হজ একটাই হজ, তিনি যে মেহনত করতে করতে সাহাবা একরামদের 10,000 এক জামাতকে নিয়ে চলতেছিলেন এলাকায়, মেহনত করতে করতে বলে ময়দানে তো ভাষণের সময় 1.25 লক্ষ সাহাবা একরাম এই জিম্মাদার যখন বুঝাই দিলেন, তো 1.25 লক্ষ সাহাবা একরামের মধ্যে মাত্র 10 থেকে 12 হাজার সাহাবী কবর মদিনায়, মক্কা মদিনায়। বাকি সাহাবা কোথায় বলেন? হ্যাঁ, allah নিজের কাছে বলেন বাংলাদেশে দুইজন সাহাবীর কবর আছে। বাংলাদেশে কোথায়? বাংলাদেশে কোথায়? চীনের ক্যান্টিনে সাহাবীদের কবর। আমাদের দেশে শাহজালাল রহমতুল্লাহ, শাহ পরান রহমতুল্লাহ, শাহ নেহমতুল্লাহ রহমতুল্লাহ, এনাদের বাড়ি কথা বলেন। বলে সাহাবাদের পরে তাবেইন তাবে তাবেইন বুজুর্গের দিন ওনারা নিজেদের বাবি, নিজেদের বাচ্চা, নিজেদের সম্পদ, নিজের বাড়ি, নিজের গাড়ি সমস্ত কিছু তাদের আমাদের মতোই ছিল। কিন্তু দোস্ত বুজুর্গ সব কিছুকে ফেলে রেখে নিজের কী করে ইমান আমল সুন্দর হয়ে যায় এবং আমভাবে সারা দুনিয়াতে অমুসলমান আছে এরা কি মুসলমান হয়ে যায়, allah পাককে মান্যওয়ালা হয়ে যায়, নবীর তোকে চলন হয়ে যায়। নবীর যে ফিকির ছিল কবি বলেন কি ফিকির? হুজুর কি এক मोहब्बत अबू तालिब के साथ और एक मोहब्बत अबू बकर रदियल्लाहु के साथ। अबू तालिब की मोहब्बत खून के साथ और अबू बकर रदियल्लाहु की मोहब्बत काम के साथ। खून की मोहब्बत कोई ना फायदा पहुंचा और काम की मोहब्बत ऐसा फायदा पहुंचा सारे नबी बिना पर जो इंसान हज़रत अबू बकर सिद्दीक रदियल्लाहु तआला। মেরে দোস্ত বুজুর্গ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সম্পর্ক ছিল উনার চাচা আবু তালেবের সাথে। কেমন সম্পর্ক? জন্মের আগেই তার পিতা ইন্তেকাল করেন, জন্মের 6 মাস পরে মাতা ইন্তেকাল করেন, হ্যাঁ কয়েক বছর 6 বছর যাওয়ার মধ্যে তার দাদা ইন্তেকাল করেন। এরপরে আবু তালেবের দায়িত্ব আসে। 50 বছর 6 মাস যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স, তখন আবু তালেব ইন্তেকাল করেন। 44 বছর 6 মাস উনি ভাতিকে লালন পালন করেন। এমনভাবে উনি এই কথা বলেছিলেন, আমি জীবিত থাকবো, ভাতিজা মোহাম্মদকে কেউ ফুলের কাঁটা আঘাত করবে এটা আমি সইব না। আরবের কুফাররা জানতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ কষ্ট দেবে, কোনো পাহাড়ের পাথরের টুকরা দিয়ে আঘাত করবে, আরে আবু তালেব তো ওই ব্যক্তি যদি এই খবর পায় সে ওই পাথরের টুকরাকে নিয়ে তালাশ করবে, কোন পাহাড়ের টুকরা সে পাহাড়কে ভাঙবে আর তার বুকে নিক্ষেপ করবে। আবু তালেবের জীবদ্দশায় কেউ তা উনাকে এরকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে শরীরের মধ্যে কষ্ট দেয় নাই, বলে এরকম মৌখিক কষ্ট দিয়েছে, কিন্তু শরীরের মধ্যে যখন কেউ সাহস পায় নাই। এরকম মহব্বত ছিল দোস্ত বুজুর্গ, এটা তো রক্তের মহব্বত। শুধু কি তাই, মিনার ঘাটিতে 3 বছরের জিন্দগি না খাওয়া জিন্দগি, হালকা রসপত্র ছিল, এটা কয়দিন খাওয়া যায়, ঘাস পাতার পানি খেয়েছিল, বাচ্চাদের কান্নাতে বুক ফেটে রক্ত হতো। এই এক অবস্থার মধ্যে আবু তালেব ও ভাতিজার মহব্বতে 1080 দিন না খাওয়া জিন্দগি কাটাইছেন। মোহতরম দোস্ত, এই মহব্বতের কোনো লাভ নেই। আজকে আমরা অনেক মহব্বত করি, রসুলের কিছু হলে জ্বলবে আগুন, আর কিছু কাজ মহব্বত করি, এই মহব্বতের কোনো লাভ নেই। আসল হাকিকি মহব্বত কি? হাকিকি মহব্বত বলে এই মহব্বত কি? সমস্ত ওলামাকে একমত, এই ব্যক্তি কালেমা না স্বীকার করার কারণে, দিনের সাথে মেহনতের সাথ না দেওয়ার কারণে এই ব্যক্তি কয়ে বলেন এই ব্যক্তি জাহান্নামে যাবে। যদি রক্তের আপন চাচা যদি 1080 দিন না খায় দেখেছে, যদি ভাতিজার মহব্বতে এরকম এলান দিয়েছে, জানি যে প্র্যাকটিক্যাল বাস্তবায়ন করে দেখা গেছে, এরপরও জাহান্নামে যাবে। কিন্তু অন্যদিকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এমন এক সম্পর্ক মহব্বত ছিল, যেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কামের মহব্বত, যে ফিকিরের সম্পর্ক। কোন ফিকির? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দিয়ে এক ইহুদি লাশ যাইতেছে, আল্লাহ জিজ্ঞেস করলেন কার লাশ? বলছে ইয়া রাসূলুল্লাহ, বলে এটা তো ইহুদির লাশ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে। ইয়া রাসূলুল্লাহ, কান্নার কারণ কি? এটা তো ইহুদির লাশ। বলছে হ্যাঁ, আমার জীবন দশায় আমার সামনে দিয়ে এক ব্যক্তি ছিল নিয়ামতের ঠিকানা, জান্নাত থেকে বহিষ্কার হয়ে চির কষ্টের জায়গায় জাহান্নামের ঠিকানা। এ এক ফিকির, এক দরদ নিয়ে রাসূল আসছিলেন। দোস্ত, এক ইহুদির সন্তান তালিমের হালকে আসলেন, কয়েকদিন থেকে আসতেছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নিয়ে গাছতে গেলেন, আর এরকমভাবে দেখলেন ঘরের মধ্যে যাওয়ার পরে যে তার জিজ্ঞেস করলেন তো অসুস্থ, ঘরে গেলেন, অনুমতি নিয়ে ঢুকলেন, তো এরকমভাবে মহিলারা সরে গেল, এরকম তার পিতা দাঁড়ায় আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোঁজ নিলেন, এরপরে বলছেন যে বাবা অন্তিম মুহূর্তে তুমি এই কালেমা পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওই ছেলে তার পিতার দিকে তাকাইতেছে, আর একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাইতেছে। তার পিতা অনুমতি দিয়ে দিলেন, আতেল আবুল কাসেম, আবুল কাসেম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলে বেটা তুমি অনুসরণ করো, মেনে নাও। ছেলের জবানে জারি হয়ে গেল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা পড়ার পরে ওই বাচ্চা ইন্তেকাল হয়ে গেল। তো বলেন দোস্ত বুজুর্গ, এই অবস্থার মধ্যে বাড়িতে কান্নার কি অবস্থা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাতে আনন্দের প্রকাশ। আজকে বলেন যাদের বাচ্চা যদি কোনো কিছু হয়ে যায় কি অবস্থা বলেন। গত কুরবানি ঈদের আগে 5 দিন আগে আমার মেয়েটা 7 বছরের মেয়ে, খালি ছোট্ট একটা অপারেশন। তো এই অপারেশনে এমন এক অবস্থা মনে হয়েছে যে নিজের কলজা ফেটে যাওয়া অবস্থা, ছোট বাচ্চা। তো যদি ছোট বাচ্চা মারা যায় বা কারো অ্যাক্সিডেন্ট হয় কি অবস্থা বলেন, বাড়িতে হাহাকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে আসতেছেন, চেহারা আনন্দ। সাহাবা বলছেন ইয়া রাসূলুল্লাহ আপনার চেহারা আনন্দ, বাড়িতে করেন পরিস্থিতি। বলছে হ্যাঁ, এই বাচ্চা তো চির কষ্টের জায়গায় জাহান্নাম থেকে নাজাত পেয়ে আমাদের এই মেহনতের কারণে allah তাআলা চির নিয়ামতের ঠিকানা জান্নাতে ঢুকাই দিলেন। ওই এক ফিকির মেরে দোস্ত গো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসছিলেন, ওই ফিকিরে ফিকির মানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ সবচেয়ে বড় ব্যবসায়ী ছিলেন, সবচেয়ে বড় ব্যবসায়ী ছিলেন, 40,000 স্বর্ণ মুদ্রা ছিল। এই সমস্ত কিছু খরচ করতে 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 ওদের ফিকিরে এমনকি তিনি ছাড়ার চট্টের মধ্যে সুতো নাই, খেজুর কাগজ। দোস্ত, এই এক ফিকির আজকে সারা দুনিয়াতে নবী নাই, সাহাবা নাই, তাবে নাই, তাবেইন নাই, বুজুর্গান দিন আউলিয়া কেরাম, উলামা কেরাম আজকে আওয়ামভাবে এক ফিকির করতেছে। ওই এক ফিকির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে যাওয়া ফিকির, আবু বকর রেখে যাওয়া ফিকির, সাহাবীদের ফিকির আজকে সারা দুনিয়াতে এক মজমা কায়েম করতেছে। ইজতেমার নামে পুরা দুনিয়া একত্র হয়েছে। টঙ্গী 13, 14, 15 জানুয়ারি, টঙ্গীতে 13, 14, 15 জানুয়ারি আবার আমভাবে পুরা দুনিয়া সমস্ত উম্মতকে একত্র করা হয়েছে। বিদায় হয়েছে ভাষণগুলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিম্মাদারি দিয়েছেন, ওগুলোকে খোলাসা খোলাসা করে উম্মত বোঝানো হয়েছে যে উম্মত নিজে বাঁচো, তোমরা যত জানো অপর উম্মতকে পৌঁছে দাও। এই জন্য দোস্ত এক বিশাল টাকা যায়, এত মুসলমানদের টাকা যায়, এক মুসলমান নামাজ কাজা করে 2 কোটি 88 জাহান্নাম। কে ঠেকা বলেন? মা বোনরা পর্দা করে না, বেহাপনা হয়ে আছে। একটা মেয়ে যদি স্লিপ কাটে দোস্ত 4 জন পুরুষ জাহান্নামে নিয়ে যেত। কে ঠেকা বলেন? এক তো নিজেদের মুসলমানদের এক টাকা যায়, এক অমুসলমানদের টাকা যায়। আজকে অমুসলমান যারা এদের কাছে কি দাওয়াত পৌঁছবে? এত কালেমাই পড়েনি, কালেমাই স্বীকার করেনি, এক ফিকির। আজকে দুনো জিম্মাদারি, ওই জিম্মাদারি যখন আমি পুরা করবো, আদায় করবো, আমি কেমনে করবো বলেন? আমাকে শেখা লাগবে নাকি বলেন? সাহাবারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে 13 বছর মক্কা জিন্দেগিকে মেহনত এসেছে, মদিনা যাওয়ার পরে পুরা দুনিয়া ছড়া গেছে। এই জন্য এই মেহনতকে শেখার জন্য মাত্র ইজতেমা 4টা মাস। কয় মাস?
4টা মাস।
এখন যদি বলেন 4 মাস তো এই শীত পার, সিজন কি পার, তাহলে করবো কি বলেন? তাহলে কি হলো বলেন? মেরে দোস্ত সাহাবারা বের হয়ে গেছেন, বছর কি বছর, বছর কি পর বছর বের হয়ে গেছেন, না বিবির খবর না বাচ্চার খবর। অনেকে আবার মশলা খুঁজে, 4 মাস যাবে গো বিবির আছে না, দোস্ত, ইব্রাহিম আলাইহিস সালাম বাচ্চা বয়স্ক 95 বছরে allah একটা সন্তান দিলেন। এরকমভাবে এরপরে কোলে নিয়ে আছেন। এরপর allah হুকুম করলেন যান দেখে আসেন। কোথায়? মরুভূমিতে, না আছে গাছপালা, না আছে পানির ব্যবস্থা, না আছে লোকজন, কিচ্ছু নাই। allah হুকুম রেখে আসলেন। তো বাচ্চা বিবি আর বাবা বাচ্চা আর পিতা যখন কুরবানি করলেন, বাচ্চাকে ত্যাগ করলেন, বিবিকে ত্যাগ করলেন allah পাকের হুকুমের জন্যে, allah পাকের দিনের জন্যে, ওই বিবি যখন স্বীকার করলেন এই কুরবানিকে, তো allah তাআলা কি চালু করলেন? ওখান থেকে জমজম চালু করলেন আর সারা দুনিয়া সমস্ত উম্মত ঝুঁকায় দিলেন। মানে দোস্ত, আমি যদি মাসলা খুঁজি তো ওনারা কি বলেন? হুকুম করলেন allah, আমল করলেন নবী, কারণ আমরা খুঁজি উল্টা। তাহলে হলো বলেন, তারা বুঝছে না, আমরা বুঝি বলেন। এই জন্য দোস্ত আমরা নিয়ত করি, কি করি? নিয়ত করি যে allah কবুল করে যাবো ইনশাআল্লাহ। কেন ইনশাআল্লাহ? এই জন্য বলেন সামনে ভাই নাকি, ভাই নাম কি? মোহাম্মদ রাকিব ভাই allah কবুল করুন, আল্লাহ আমার বরকত দান করুন, হায়াতান তয়্যিবা দান করুন, তোমাদের 4 মাসলার তৌফিক দান করুন। মাশাআল্লাহ। ভাইজানের নাম মোহাম্মদ হোসেন খুরশিদ আলম। মাশাআল্লাহ, মোহাম্মদ খুরশিদ আলী ভাই কবুল করুন, আল্লাহ আমার বরকত দান করুন, হায়াতান তয়্যিবা দান করুন, allah রাস্তায় ইস্তেমাতে 4 মাসলার তৌফিক দান করুন। ভাইজান কি খবর? মোহাম্মদ রুবেল ভাই allah কবুল করুন, আল্লাহ আমার বরকত দান করুন, হায়াতান তয়্যিবা দান করুন, allah 4 মাসলার তৌফিক দান করুন। ভাইজান বলেন কি নাম আপনার? মুবারক ভাই, allah কবুল করুন, জান্নাতের বরকত।